হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। এই যে দেখো, কর্ণব রেডি হয়ে গেছে, ও এখন যাবে আর্ট স্কুলে। প্রত্যেক রবিবারে তো ও আটটা সাড়ে আটটা নাগাদ বেরিয়ে পড়ে যে আর্ট স্কুলে যায়, কিন্তু দেখো রেডি হয়ে বসে আছে। এত বৃষ্টি, এত তুফান, যাবে কি করে, যাওয়ার কোনো উপায়ই নেই। আর সাথে সাথে দেখো মানে শিলাবৃষ্টিও হচ্ছিল। আর স্বর্ণব তো এগুলো দেখে মানে খুশি আত্মহারা, উপর থেকে নাকি বরফ পড়ে, বরফটাও বলতে পারে না। তো আমি কয়েকটাও কুড়িয়ে নিয়েছি, নিয়ে ওদেরকে দিলাম। মানে খুব খুশি, বৃষ্টির মধ্যে যদি শিলাবৃষ্টি দেয় তো মানে খুব খুশি। আর অনেক বড় বড়ও পড়ছিল দেখো। তারপর দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদের মধ্যে জল ওভার হয়ে নিচে পড়ছিল, মানে ঘরের দিকে আসছিল। তো ছাদের মধ্যে যে পাইপগুলো বসানো আছে ওগুলোর মুখ একদম বন্ধ হয়ে গেছে। তো আমি সবগুলো পাইপের মুখ পরিষ্কার করে দিচ্ছি। বাঁশের পাতা পড়ে মুখটা পুরো বন্ধ হয়ে গিয়েছিল আর জলটা নিচে নামছিলই না। তো আমি দেখো সব তিনটে পাইপ বসানো আছে, তিনটের মুখটাই আমি বন্ধ করে মানে খুলে দিয়েছি। আর বন্ধুরা, আমি আমার এই মানে ব্লগের যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার মানে গলাটা এত খারাপ, মানে কথাই বের হচ্ছিল না। এইদিকে এসে দেখি আমাদের ঘরে যারা এসেছেন, মানে আমাদের যা আর ওরা সবাই রেডি হয়ে গেছে, এখন ওরা সবাই বেরিয়ে পড়বে। তো দেখো সবাই খাওয়াতেও বসে পড়েছেন, দিদিভাই সবাইকে খাওয়াটা দিচ্ছেন। তখন খেয়ে দিয়ে ওনারা সবাই বেরিয়ে পড়বেন। তো ওনাদের ট্রেন একটা নাগাদ আছে। তো এখন সাড়ে এগারোটা বাজে, মানে একটু তাড়াতাড়ি তো যাওয়া দরকার, যদি ট্রেনটা আবার মিস হয়ে যায়। আর তারপর দেখো বাড়িতে অটো চলে এসেছে, আর ওনাদের যত জিনিসপত্র আছেন সবগুলো উঠিয়ে নিচ্ছেন। হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই, একটা ভাই আমাকে জিজ্ঞেস করেছে যে দিদি তোমার বাসা কোথায়? তো আমার বাসা হলো কাছাড় ডিস্ট্রিক্টের একটি গ্রামে কালাঞ্চলাতে। আর এই যে দেখো স্বর্ণব একটা গামলার মধ্যে জল নিয়ে আছে, আর সকাল থেকে আমাকে কন্টিনিউ ডাকছে যে মনি আমাকে এটার মধ্যে একটা বোট চালিয়ে দাও। ওর মিষ্টি পিসি ওদের জন্য একটা বোট এনেছে, তো বোটের মধ্যে আগুন জ্বালিয়ে দিলে বোটটা মানে জলের মধ্যে চলতে থাকে। তো সকাল থেকে অনবরত বলতে আছে যে এইটা চালিয়ে দাও, ওইটা চালিয়ে দাও, কিন্তু বৃষ্টির মধ্যে আমার আর ভাল লাগছিল না। তো এখন আর কি দিতেই হবে।
তো তারপর দেখো ওনারা ওনাদের সব ব্যাগপত্র গাড়িতে উঠিয়ে নিয়েছেন আর এখন চলেও গিয়েছেন। তারপর দেখো বিকালবেলা আমি বসে আছি, একটা ফোন এসেছে যে আমার একটা পার্সেল এসেছে। তো আমি কর্ণবকে পাঠিয়েছিলাম, তো কর্ণব নিয়ে এসেছে। আমি একটা অনলাইনে অর্ডার করেছিলাম ওয়্যারলেস মাইক, তো ওইটা চলে এসেছে। তো ওটা খুলে দেখি সব কিছু ঠিক আছে, কিন্তু আমার মোবাইলের মধ্যে কানেক্ট হচ্ছিল না, তো ওইটা আবার রিটার্ন করতে হবে। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য আরও কোনো এক ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি করে দিয়েছো তাদের সবাইকে বলছি প্লিজ লাইক কমেন্ট করো আর যতটুকু পারো শেয়ার করো। তো বন্ধুরা, আমার ব্লগটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।